আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে আপনাদের ভাইয়া হলো ডাবের পানিটা একবারে বোতলে ভরে দিছিল, তো আছে অল্পখানি, দুইটা ডাবের পানি পুরা একটা বোতল হয়েছিল। তো এই বোতলের পানিটা খাইতে খাইতে আর এই যে একটুখানি আছে। তো সকালবেলা ভাত খাওয়ার, মানে ভাত তো না, রুটি বানানো হয়েছে। তো রুটি ভাত কোনো কিছুই খাইতে পারতেছি না, তো আগে প্রথমে এই পানিটাই খাবো। আর এই যে এখানে চালের আটার রুটি বানানো হয়েছে, সকালবেলা উঠে অনেক কষ্ট করে আর কি যে বানাই দেওয়া হয়েছে চালের আটার রুটি। আর এখানে আম দিয়ে দুধ দিয়ে গোলা করা হয়েছে। তো এই গোলাটা দিয়ে আপনাদের ভাই তানভীর খেয়ে বটতলাতে গেছে। আর কিছু আম এখানে কাটা আছে, যার যেমন ইচ্ছা তেমন খাবে, কারণ সকালবেলা বেশি কেউ কি ওইভাবে খায় না। তো রুটিটা এভাবে মুড়াই রাখলে নরম থাকে, ভালো থাকে। তো ওই যে আপনাদের ভাইয়াকে বলছিলাম তরকারি নাই আজকে দুই দিন ধরে, এই জন্য সকালবেলা দুধ রুটি খাওয়া হচ্ছে। তো তরকারি পাঠাইছে, আসলে বাজারে না গেলে ভালো তরকারি পাওয়া যায় না, আর এই বটতলায় তো ভালো কিছু পাওয়াই যায় না, যেহেতু বেশি একটা দোকানপাট নেই। তো যা পাইছে বললাম ও হলো ভাড়ায় যাবে। তো তার আগে দুপুরে তো রান্নার আর কি জোগাড় করতে হবে। তো বললাম যে অল্প কিছু তরকারি, বেশি কিছু দরকার নেই, যা পাও তাই দিও। তো এই যে যা পাইছে তাই দিয়েছে। ওই হলো তো এই যে বরবটিটা সকাল সকাল, সকাল বলতে কি এখন কিন্তু প্রায় এগারোটা বাজতে যাচ্ছে তাই না, এরকমই। তো এই যে বরবটি দিছে, বেগুন দিছে, পটল, কলা হলো। আমার খুবই পছন্দ এই জিনিসটা, ডুমুর। এই যে ডুমুর অনেক সুন্দর কিন্তু এগুলো দেখতেও, আর বেশ বড় বড়। তো এর সাথে একটু পুঁই শাক হলে আরো বেশি ভালো হতো, কারণ ডুমুর দিয়ে কিন্তু পুঁই শাক দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আর তানভীর গেছে দুধ দিয়ে রুটি আম খেয়েও তারপরও বাবার সাথে গেছে বটতলাতে চা খাবে। তো কিন্তু শুধু চা খায় না, চার সঙ্গে হয় পাউরুটি, বিস্কুট আর কলা তো থাকবেই। তো কলা হয়তো বা খাইছে, আর এই যে ছায়ামণির জন্য পাঠাইছে।
আর বলছিলাম যে অল্প একটু কাঁচামরিচ দিতে, তো কাঁচামরিচ কিন্তু অলরেডি ফ্রিজে আছে ডিপে, তো সবসময় কিন্তু ডিপেরটা খাওয়া যায় না, একটু কাঁচাটাও খাওয়া লাগে। আর আজকে দুই দিন ধরে মানে আমার এমনি কাঁচামরিচ নর্মালি নাই, তো ডিপেরটা তো আর কাঁচা খাওয়া যায় না। কালকে মনে হচ্ছিল যে ভাতের সঙ্গে, কাল যখন রাত্রে একটু ভাত খাইছি তো ভাতের সঙ্গে যদি একটা কাঁচামরিচ পাতাম আমার মনে হচ্ছে যে একটু ভালো লাগতো। তো বললাম যে অল্প একটু কাঁচামরিচ দিতে, তো দিছে। আর জিরা লবণ এখনো দেই নাই, কারণ ঈদে একবারে সব মাসের বাজার করা হয়েছিল, তো সেগুলো মানে প্রায় মাস শেষ, বাজারও শেষ হয়ে গেছে, তো হয়তো বা আনবে কি পরে আনবে। তো এই তো হচ্ছে সকালবেলার বাজার। তো ওই যে এখানে হলো তরকারি মাছের জন্য, মাছ দিয়ে রাঁধার জন্য তরকারিটা কেটে ফেলছি, বরবটি, আলু, বেগুন আর হলো দুই তিনটা পটল আছে। তো বরবটিটা দিছি, বরবটির তরকারি আমার কাছে অনেক ভালো লাগে মাছ দিয়ে রান্না করলে। আর এই যে এখানে হলো আলু, তারপরে এই যে নিচে ডুমুর আছে, আপনাদের ভাইয়া যে ডুমুর নিয়ে আসছে সেই ডুমুরটা চার ফালটা করে কেটে ফেলছি, সাথে আলু ওইভাবেই দিয়েছি। আর এখানে আছে একটা পুঁইয়ের ডাঁটা। তো এই যে ছোটো চাচি শাশুড়ির ওখানে জাংলায় অনেক সুন্দর পুঁইয়ের শাক হয়েছে, তো আমি দেখে আর লোভ সামাল দিতে পারি নাই, তো ডুমুর আনছে আপনাদের ভাইয়া, তো ভাবলাম যে এভাবে একটু নিরামিষ করে রান্না করি। তো এই যে একটা ডাঁটা দিয়েছি। আর এখানে হলো এই যে শাশুড়ির জাংলা থেকে একটা পুঁইয়ের মানে একটা হলো মিষ্টি কুমড়ির আগা নিছি একটা থেকে, তো এই যে আমি ভেঙে ভেঙে আলাদা করে ফেলছি, তো এটুকু এর মধ্যে দিয়ে দেব, এজন্য এখানে নিয়ে বসছি কাটার জন্য। আর এটাও হলো নিরামিষ তরকারি, এমনি মানে সরিষা বাটা দিয়ে রান্না করব। আজকে কয়েকদিন ধরে এভাবে খাইতে ইচ্ছে করতেছিল, আপনাদের ভাইয়া যখন ডুমুরও নিয়ে চলে আসছে আর কিছুই করার নেই, তো আজকে এভাবে রান্নাটা করে ফেলবো। আপনাদের ভাই আসে রাজশাহীতে চলে গেল এমাত্র, তো এই যে আরামে এখন কুটে বেছে তারপরে রান্নাটা শুরু করব। তো ওই যে অনেকদিন পরে কিন্তু আজকে মশলা করছি, জিরা আর আদা বেটে রাখছি এখানে। তো মশলা সব ফুরাই গেছে, এই জন্য আজকে পাটাতে বাটতে হয়েছে, ব্লেন্ডার করার মতো জিরা নাই, আগে বলছি আপনাদের ভাইয়া আনে নাই, তো যখন আনবে তখন করব। আর এখানে এই যে তরকারির জন্য মাছটা ভাজা হচ্ছে, তো এই যে মাছগুলো এগুলো তরকারি দিয়ে রান্না করব। আর এই যে রুই মাছ, মনে রুই মাছ খাই, এই জন্য খুব কড়া করে ভাজতেছি। তো ভাজা মাছটা ভালোবাসে খাইতে, খাবে না?
না, তরকারিতে দিবে।
তরকারিতে দেবো।
আচ্ছা।
আচ্ছা, তরকারিটা কেটে ধুয়ে এখানে রেডি করে রাখছি। কি অবস্থা এই জায়গাটা, এগুলো রান্না করে আবারও সে গোছাইতে হবে, মুছতে হবে, অনেকটা কাজ। দেখেন তানভীর হলো আমার সঙ্গে ঝগড়া করতেছে, ও হলো সাইকেল কিনে নেবে এই জন্য। আর এই যে দুপুরে রান্না হয়ে গেছে, ছায়ামণি ভাতটা উঠাই নিচ্ছে। আর এই যে মাছের তরকারিটাও হয়ে গেছে। আর এই যে বলছিলাম যে আজকে নিরামিষ করে রান্না করব, তো অনেক রকম শাক টাক দিয়ে রান্না করছি। আর এখানে যে একটা মাছ ভাজা রাখছি, তার সঙ্গে আছে কাঁচামরিচ, শসা সবই আছে। আবার তুমি কি হাত দিয়ে খাবা? হ্যাঁ, মাছ ভাজি খেতে পারবে না?
না, মাছ না।
তাই? আচ্ছা। তো এই যে দেখেন তিশা ভাবি হলো ছায়ামণিকে ডেকে পাঠাইছে। তো ফোন দিছিল, আমি শুয়েছিলাম, তো আমি মানে ছায়ামণিকে ডাকলো। তো এই যে দেখেন আমি কিন্তু শুটকি মাছ ভর্তা কিংবা ভুনা রান্না তো যেটাই হোক অনেক ভালোবাসি। তো রান্না করছে, আসলে অসুস্থ হওয়াতে মনে হচ্ছিল যে কার হাতের রান্নাটা খাবো। তো ভাবি এই যে ভর্তা আর শুটকি মাছ পাঠাইছে, তো ভালোই হবে, এটা দিয়ে একটু মন ভরে ভাত খেতে পারবো। আর আপনারা অনেকে বলছেন যে কি হয়তো বা লাগছে যায় নাই, আসলে আর এক আপু কমেন্ট করছে যে আমি মিথ্যা কথা বলছি। তো যদি কিছু লেগেই থাকতো তাহলে কি এই রান্নাটা করে কি পাঠাইতো? এটা আপনাদের পুরাটাই ভুল ধারণা। তো যত সময় যাবে ততই বুঝতে পারবেন আপনারা। আর গাড়ি নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু এসব কথা আমি এখন আর কোনো কিছুতেই কান দিব না, কারণ কথা বলতে হলেও কিন্তু শরীরটা অনেকটা ভালো লাগে। তো আমার পক্ষে অত কথা বলাটাও ঠিক না। আপনাদের সব উত্তর আমি পরে দেব। তো এই যে দেখেন তরকারি রান্না করছিলাম, শুধু ছায়ামণি আর তানভীর খাইছে, তো আমি এখনও খাই নাই। এই যে আমার ভাগের আমটা রইছে, সব মানে কিছুই খাইতে মন যায় না, সব কিছুই আছে। তো এখন এই ভাবির পাঠানো ভর্তাটা দিয়েই আগে একটু ভাত খাবো। দেখেন ভর্তা দেখে অনেকটা ভালো লাগলো, সেই জন্য আমি আবার খুবই সামান্য অল্প একটু ভাত নিছি। তো যদি এটা দিয়ে খাইতে পারি। ঝিলিক খাবি?
The use of English the use of English is interesting more and more.
তো ওই যে দেখেন তানভীর কিন্তু পড়ালেখা মাশাআল্লাহ অনেক ভালো পারতেছে। আর তো ওকে হলো প্রাইভেটে দেওয়া হয়েছে।
Because of globalization, use the use of English English the
তো এই যে একদিকে প্রাইভেটের লেখা আর স্কুলের লেখা মিলে তোর সাতটা খাতা লেখাই লাগে। তো এই যে দেখেন লেখাগুলো ছোট হাতের, এগুলো লিখে ফেলছে।
the use of English is interesting more and more, as this language will give us a good life.
আবার হলো দেখি আব্বা দাও পরে লেখো শোনা।
We have to learn it.
তো এই যে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত দিছে। ওর বেশ ইয়ে লেখাগুলো খুব ভালো হয়েছে, ওয়ান টু লেখাগুলো।
Our teacher also comfortable to face us only us only when
তো কাল থেকে স্কুল শুরু, তাই না বাবা?
হুম,
because of globalization, uh,
তো এই যে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত তুমি একটু লেখো তো, ক খ।
the use of English is
তাহলে আগে হয়ে যাবেন।
হ্যাঁ লেখো। এদিকে ছায়ারও প্রায়
interesting more and
কলম
as this language will give
কলম দিয়ে না তো pencil দিয়ে, pencil বের করো।
আমি মনে করছি ওটা
us a good life.
হুম, ওই যে box, হ্যাঁ ভিতরেই আছে।
As this language will give us a good life.
তো এই যে ওর হলো Bangla অঙ্ক থেকে ওর English লেখাটা বেশি ভালো লাগে মনে হয়, এই জন্য
As this language will give us a good life. As this language will give us a good life.
Bangla দাও, বাংলা
খুব।
We have to learn it.
হইলে আরো ভালো হবে।
হুম,
বাংলা দাও,
We have to learn it.
তো ছায়ামনেরও পরীক্ষা চলতেছে, এই জন্য ওকে ভালোভাবে দেখাই দিতে পারে না আর কি।
Our teacher also feel comfortable to teach us
ও যতটুকু পারে বেশ ভালোই পারে, একা একা বুদ্ধি করে লিখতেও পারে।
only when.
দাও কটা দাও তো। এই যে দেখেন অনেক সুন্দর পেন্সিল আসতে হবে। এই যে দেখাই দিতে
চাষতে হবে না।
কলম তো তানভীর আমার।
হয় না, অনেক ভালো করে লিখতে পারে। আপুর কলমটা দিয়ে দাও। হুম, গোটা গোটা করে বেশ লেখা শিখে গেছে।